ঐতিহ্যবাহী রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠ এবং এই স্কুল, এটা আমার প্রিয় প্রাঙ্গণ। আমি এই স্কুলের ছাত্র এবং এই স্কুল থেকে অনেক কৃতি শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী যারা বাংলাদেশের বিভিন্ন সরকারি, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে আজকে তারা প্রতিষ্ঠিত। রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুলের আজকের এই 2 দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মঞ্চে উপস্থিত যারা আছেন তাদের নাম মেনশন করছি না, যেহেতু সময় স্বল্পতা, এবং আমাদের প্রিয় শিক্ষার্থীরা তারাও 2 দিনের পরিশ্রমে তারাই কিন্তু ক্লান্ত। তাই আমি রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুলের আরও যেন সামনের দিনে তাদের পাঠদানের মধ্য দিয়ে তাদের যে সাফল্য, সেই সাফল্য যেন ধরে রাখতে পারে এবং আজকে যারা লেখাপড়া করছে তারা তাদের পড়াশোনার মধ্য দিয়ে ভালো রেজাল্ট করে রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুলকে শুধু শরণখোলায় নয়, শুধু বাগেরহাট জেলার মধ্যে নয়, সারা বাংলাদেশের যেন একটি উদাহরণ হতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।